বাঁকুড়ার জয়পুর ব্লক প্রশাসন ও বন দফতরের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষা শুরুর আগেই অভিনব উদ্যোগ বাঁকুড়া জয়পুর ব্লক প্রশাসন ও বন দফতরের। বাঁকুড়া জয়পুর ব্লক মানেই অধিকাংশ এলাকা জঙ্গল অধ্যুষিত। অধিকাংশ সময় জঙ্গলে লেগেই রয়েছে হাতির আনাগোনা। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকমের অসুবিধা যাতে না হয় বা হাতির সামনে পড়ে অপ্রীতিকর ঘটনা না ঘটে, বন দফতরের পক্ষ থেকে পরীক্ষার্থীদের স্কট করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। এমনই ছবি উঠে এলো বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকুল গ্রাম পঞ্চায়েতের বেনেচাপড়া গ্রামে। জয়পুর বন দফতরের পক্ষ থেকে কুচিয়াকুল বিটের তত্ত্বাবধানে পরীক্ষার্থীদের গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় কুচিয়াকুল রাধাবল্লভ ইনস্টিটিউট হাই স্কুলে। পরীক্ষার্থীদের দেওয়া হয় পেন, বিস্কুট ও জলের বোতল। অন্যদিকে বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রাম গার্লস হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান জয়পুর ব্লক প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। মাধ্যমিক পরীক্ষার্থীদের দেওয়া হয় গোলাপ ফুল ও কলম উপহার। সংবর্ধনা জানালেন বিষ্ণুপুর অ্যাডিশনাল এসপি ও কোতলপুর সিআই ও জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ ব্লক প্রশাসনের কর্মাধ্যক্ষরা। তবে আজকের জঙ্গলে ঘেরা গ্রাম থেকে পরীক্ষার্থীদের স্কুলে পৌঁছে দেওয়া নিয়ে কি বলছেন জয়পুর রেঞ্জ অফিসার দুর্গাপ্রসাদ দাস ও বিষ্ণুপুর অ্যাডিশনাল এসপি।
আজ থেকে মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনে এবং জয়পুর থানার মধ্যে যত স্কুল আছে, ওইখানে আমরা সকাল থেকেই 7টা থেকে পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং আমরা রাস্তায় গুডস ভেহিকেলগুলো যা আছে ওটাকে রেস্ট্রিকশন করে রেখেছি। আমাদের স্টুডেন্টরা আছে, ভালো করে গার্জিয়ানরা ভালো করে স্কুলে আসতে পারে, ওদের পরীক্ষা স্মুথলি হতে পারে, তার জন্য আমাদের পুরো পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো আমাদের যা যখন অবধি পরীক্ষা চলবে যে দিন সেরকম এটা অ্যারেঞ্জমেন্ট।
থাকছে। আজ প্রথম দিনই পরীক্ষার্থীদেরকে কি দিলেন?
না, এটা আমাদের জাস্ট স্টুডেন্টদেরকে একটু বেস্ট উইশেস করতে জন্য আমরা কিছু স্কুলে ভিজিট করছি। আমাদের বড়বাবু আছেন বা আমি বা এসডিপিও সাহেব, বিভিন্ন আমাদের যে টিম আছে, বিভিন্ন স্কুলে আমরা ভিজিট করি, স্টুডেন্টদেরকে একটু এনকারেজ বা একটু বেস্ট উইশেস উইশ করছি।
ঠিক আছে, thank you sir.
Actually আমাদের বন দপ্তর থেকে, পাঞ্চেত ডিভিশনের পক্ষ থেকে বিভিন্ন রেঞ্জে যেসব জায়গায় ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে প্রথম পরীক্ষা দিতে, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, যাতে সুস্থভাবে এবং সঠিক টাইমে আমরা ঠিক জায়গাতে ড্রপ করতে পারি, যাতে জীবনে প্রথম পরীক্ষা যাতে ওরা একটু এনকারেজ করার জন্য আমরা যাতে এই ব্যবস্থা নিই সরকারিভাবে।
আজকে গাড়ি চাপানোর আগে আপনারা কি কি দিলেন?
এমনি ওই জলের বোতল আর ওই পেন, বিস্কুট, ব্যাস এইটুকুই ব্যবস্থা।
এটা কি প্রতিদিন?
প্রতিদিন আমরা গ্রাম থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এখানে ড্রপ করবো, আবার এখানে পরীক্ষা শেষে এখানে তুলবো, আবার সেখান থেকে নামিয়ে দেবো। আমরা যতদিন পরীক্ষা চলবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পুরোটাই আমরা করবো।
এই যে
এখন জঙ্গলে হাতি নেই, না থাকলেও হাতি থাকুক না থাকুক আমাদের এটা জারি থাকবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা, হ্যাঁ সেসব পরীক্ষাটা সমস্যা।
মানে বেনেচাপড়া গ্রামটা হাতি অধ্যুষিত এলাকাই বটে। এবার সে জায়গায় হাতি মাঝে মধ্যে আসলে পারে তখন স্টে করে থাকে, তো ওটা হাতি অধ্যুষিত এলাকা, সেই জন্য সেই জায়গার লোককে সচেতনতার জন্যই আমরা এই প্রয়াসটা ওই গ্রামেই নেওয়া হয়েছে।
স্যার, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
দুর্গাশঙ্কর দাস, রেঞ্জ অফিসার।
বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.